হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটা সিম্ফনি ফোন আপনাদের দেখাতে যাচ্ছি। একদম ছোট্ট এবং অনেক কিউট একটি ফোন। এই ফোনটির প্রাইসটি কিন্তু খুবই কম। তো ফোনটা দীর্ঘদিন আগের মডেল, তো অনেকেই কিন্তু আসলে অনেক মডেল মনে থাকে না বা অনেক মডেলের আপডেট প্রাইস জানেন না। মূলত তাদের জন্য ভিডিওটি আপলোড করা। এই ফোনটির প্রাইসটি কিন্তু খুবই সীমিত, মাত্র 999 টাকা। তো 1000 টাকা দিয়ে কিন্তু আপনি সিম্ফনির এই সুন্দর গ্যাজেটটি কিন্তু পেয়ে যাবেন। তো গাইজ, ফোনটিতে কী কী আছে আমরা শর্টকাটে কিছু ফিচার দেখব এবং এই ফোনটি কাদের জন্য পারফেক্ট হবে, ফোনটি আপনি কেন নেবেন, ফোনটির সার্ভিস কোয়ালিটি কীরকম, আমরা ডিটেলসে একটু কথা বলবো। তো আমরা শর্টকাটে কিছু ফিচার দেখি। ফোনটিতে ইউজ করা হয়েছে 1.77 inch VGA display, audio video player, FM radio, থাকছে ডুয়েল সিম, টর্চ লাইট, 16 জিবির একটি মেমোরি কার্ড সাপোর্টেড, 1000 এমএচের ব্যাটারি, ইউএসবি স্টোরেজ। তো মোটামুটি কিন্তু 1000 টাকার ভিতর সিম্ফনি এই ফোনটি কিন্তু খুবই দুর্দান্ত সুন্দর। এটা আসলেও আপনি না দেখলে কখনো বুঝতেই পারবেন না। তো ফোনটি আমি আনবক্সিং করতেছি, এটি হচ্ছে ব্লু কালার। তো ফোনটি আনবক্সিং করলে আমরা পেয়ে যাচ্ছি একটি ফোন। তারপর দেখি এখানে আর কি আছে। থাকছে একটি ব্যাটারি, থাকছে একটি চার্জার, থাকছে একটি 1 বছরের ওয়ারেন্টি কার্ড। তো গাইস, মোটামুটি কিন্তু ফোনের ডিজাইনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তবে ফোনটিতে কিন্তু কোনো ক্যামেরা ইউজ করা হয়নি, এটা খুব ভালো একটি দিক, কারণ অনেকেই কিন্তু এই ছোট ফোনের ভিতর ক্যামেরা সাপোর্টেড এরকম ফোন লাইক করেন খুবই কম। যে ফোনটিতে ক্যামেরা নেই এমন একটি ফোন কিন্তু অনেকেই খোঁজেন খুব সুন্দর এবং কি কম প্রাইজের ভিতর। তো আমি বলবো তাদের জন্য এই ফোনটি খুবই সুন্দর হবে। তো মডেলটা অলরেডি দেখতে পাচ্ছেন না, এটার যে কিপ্যাডগুলো হচ্ছে রাবারের, অনেকটা নোকিয়ার মতো। তো ফোনটা কিন্তু খুবই সুন্দর করেছে। তো এর ডিসপ্লেটা যদি আমরা দেখি, তো ডিসপ্লেটা হচ্ছে 1.77 ইঞ্চি একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। তো এখন যদি আমরা ব্যাটারিটা দেখি, এটিতে কিন্তু 1000 এমএচের একটি মোটামুটি ব্যাটারি শক্তিশালী ইউজ করা হয়েছে, যার চার্জ ব্যাকআপটা আপনারা কিন্তু 2-3 দিন মোটামুটি রিল্যাক্সে ইউজ করলে পেয়ে যাবেন। তো ফোনটিতে দুইটি সিম ইউজ করা যায়, ম্যানুয়াল, মাইক্রো, নেনো, আপনি চাইলে সব কিছু ইউজ করতে পারবেন। আর এটাতে 16 জিবির একটি এসডি কার্ড সাপোর্টেড। তো ফোনটি যদি আমরা অন করে শর্টকাটে কিছু ফিচার দেখি যে ফোনটিতে কী কী ফিচার রয়েছে। তো এটা ঘড়িটা কিন্তু একটু বড় আকারের আসে, যা এই জিনিসটা অনেকেই খোঁজেন। তো আমরা যদি শর্টকাটে কিছু ফিচার দেখি, অ্যাডভান্সে যে আছে ব্ল্যাক লিস্ট, তারপরে অটো কিপ্যাড লক, মোটামুটি যা যা একটি ফোনে থাকে, অটো রিডায়াল, মোটামুটি সব কিছু কিন্তু Symphony A30 এই ফোনটিতে আছে। তো যারা লো বাজেটের ভালো সার্ভিসের একটি ফোন খুঁজছেন, তো গাইস আমি বলবো তারা চাইলে Symphony A30 এই ফোনটা কিন্তু নিতেই পারেন, কারণ মাত্র 1000 টাকা দিয়ে কিন্তু আপনি সিম্ফনি ব্র্যান্ডের একটি ফোন পেয়ে যাচ্ছেন। তাহলে এখানে নর্মাল ফোন কেনার কোনো প্রয়োজনই নেই, কারণ এদের যেহেতু 1 বছর ওয়ারেন্টি আছে, কারণ সিম্ফনির সার্ভিস কোয়ালিটি সম্বন্ধে অনেকের ভালো একটি ধারণা আছে, কারণ সিম্ফনি বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশে বাজারে আছে, প্রায় 10 বছরেরও বেশি হবে, কারণ এদের ব্র্যান্ড ভ্যালু লেভেল একটুকা অন্যরকম। আদার্স নর্মাল ব্র্যান্ডের চাইতে সিম্ফনির কিন্তু সার্ভিস কোয়ালিটি আপনি সবচাইতে ভালোটাই পেয়ে যাবেন। তো আজকে এই ছিল, আশা করি সকলে বুঝতে পারছেন। যারা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার NHBD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত ঝটপট আমার NHBD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। এখন থেকে নিত্য নতুন সকল প্রকার মোবাইল আনবক্সিং রিভিউ আমার NHBD YouTube চ্যানেলে পেয়ে যাবেন। সকলকে অনেক ধন্যবাদ।